প্রাউড এরকম না। আমার কাছে মনে হয় যে আমার আরো মানে আরো ভালো বাংলা হওয়া উচিত।
না, বাট প্র্যাকটিক্যাল জিনিসটা।
But at the same time আমার এটাও মনে হয় যে যদি আমি ভাষা নিয়ে অনেক বেশি কনসার্নড হয়ে যাই এবং সেই কারণে যদি আমার পার্সোনালিটিতে আমি আমার মতো থাকতে না পারি বা তাতে যদি শোটা কম এনগেজিং হয়, তাহলে আসলে ওটাও প্রবলেম। সো আমি প্রতিনিয়ত চেষ্টা করছি যে আরও শুদ্ধ বাংলায় কথা বলার, যাতে বাংলা আর ইংরেজিতে মানে মিশ্রণটা ওটা না হয়। ওটা নিয়ে অনেক মানে অডিয়েন্স বলে যে পুরো বাংলা শুনতে পারলে আরও ভালো হতো।
ইংরেজি বেশি ইউজ করার কারণটা কি?
ইংরেজি বেশি ইউজ করার কারণ আসলে আমি ক্যাডেট কলেজে পড়েছি, তো ওখানে আসলে একটা জোর দেওয়া হতো যে মানে ইংরেজিটা শেখার জন্য। এখন not like যে ইংরেজি শেখার মানেই হচ্ছে সবসময় ইংরেজিতে কথা বলতে হবে, কিন্তু আমি যাদেরকে দেখে অনেক শেখার চেষ্টা করেছি, মানে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে হোস্টিং বা স্ট্যান্ড আপ কমেডি শেখার মতো এক্সাম্পলস খুব কম। আমাদের হানিফ সংকেত আছে, তার কাজ আমি অনেক চেষ্টা করেছি দেখার, এবং তার প্ল্যাটফর্মটা আসলে উনি যেভাবে করে ইত্যাদিকে যে স্কেলে নিয়ে গেছেন।
তাহলে আমরা কি মনে করবো যে অনেকে যে বলে আপনি কমেডি নাইট এরকম ফলো করছেন, এরকম কি কিছু?
টু বি অনেস্ট আপু, লেট নাইট শোয়ের যে জনরাটা, যে এখানে আপনি একটা শো করছেন, ইন্টারভিউ হচ্ছে, গেমস হচ্ছে এবং সামনে অডিয়েন্স থাকবে, এটা আসলে আপনি কোনো পার্টিকুলার শো থেকে কপি করতে পারেন না। এটা একটা ফরম্যাট। আপনি যদি আমেরিকার দিকে তাকান, ওদের প্রত্যেকটা টিভি চ্যানেলে 4-5টা করে লেট নাইট শো আছে। So late night show is a format যেটা আসলে পুরো দুনিয়াতেই আছে। আমি বাংলাদেশে অত বেশি দেখিনি। সো জাস্ট because এখানে লাইভ অডিয়েন্স আছে এবং আপনি হিউমারের উপর বেস করে একটা শো করছেন, doesn't mean it has to be copied from one particular show. It's a format that I adopted for Bangladesh.